এ নাও তোমার লেবু।
তাহলে মনে ছিল তো?
হ্যাঁ।
ঠিক আছে।
আর এই নাও তরকারি দিই।
দাও, চচ্চড়িটা যা জবরদস্ত হয়েছে না, তখন একটুখানি খেয়ে দেখেছি।
হ্যাঁ।
উফ, বাপরে বাপ, একেবারে জমে গেছে।
জমে গেছে।
ও তখনই খাবার ইচ্ছা হচ্ছিল, না তোমার রান্না হয়নি বলে তাই ভাত হয়নি, তাই আর কি বলবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। আমি না, আমরা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, দুপুরবেলা খেতে বসে গেছি। আর এই যে আজকে রান্না করেছি বরবটি কড়াই, মানে লাফা কড়াইও বলতে পারো, আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, বানিয়েছি। আর রান্না বান্না কমপ্লিট করা হয়ে গেছিলো, আবার কর্তামশাই বেলাতে নিয়ে এসছে রুই মাছ। তো রুই মাছ ঝিঙে আলু দিয়ে এটা করেছি, কালো জিরে দিয়ে। তো এই হচ্ছে দুপুরে রান্না বান্না। আর ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে দিয়ে এসছে তোমাদের দাদা ভাই। তো এখন কর্তাগিন্নিতে দুপুরবেলা খেতে বসেছি। তো দুপুরবেলা বলতে বলতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, দুজন মিলেই খাচ্ছি, আর একা একা খেতে ভালো লাগে না, দুজন মিলে আর ছেলেও থাকলে ভালোই লাগে।
পুরো জলে সাঁতার কাটছিল মাছটা।
আর এই দেখো লঙ্কাগুলো দেখছো ভাঙা ভাঙা,
হ্যাঁ
একটা টুকরো খারাপ হয়ে গেছিলো, সেগুলো বাদ দিয়ে দিয়ে যতটা ভালো ছিল ততটা নিচ্ছি।
বাবা, তুমি যা আরম্ভ করেছো,
না
আমার তো মানে ব্যাংক ব্যালেন্স তো আর ভর্তি হয়ে যাবে যে, একবার জায়গা পাবো না যে।
নষ্ট করবো কেন? দেখো এতটুকুনি খারাপ হয়ে গেছে, তা ফেলে দেবো? ওই এতটা তো ভালো আছে।
ঠিক আছে, ভালো করেছো।
তাহলে
যা দাম, 20 টাকা শ, 100 গ্রাম লঙ্কা 20 টাকা।
বাবা চিন্তা করা যায়, 200 টাকা কেজি।
হুম,
তরকারিটা খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই না?
তোমার যা না ঝাল, পকেটে বেশি ঝাঁঝ লাগছে ঝাল থেকে,
সত্যি দিন দিন বাজারের দাম এমন আকাশ ছোঁয়া যে নিম্নবিত্তর তো বাইরে, মধ্যবিত্ত এখন হাঁপ ছেড়ে বাঁচছে। বাবা মরে যাবো।
মানে মরে বেঁচে আছে।
হ্যাঁ, চচ্চড়িটা ভালো হয়েছে গো।
হয়েছে মানে এক কথা বলতে গেলে দুর্দান্ত।
আচ্ছা,
মানে এই চিংড়ি মাছটা দিয়ে ভালো লাগে, এই বরবটি কড়াই তো চিংড়ি মাছটা দিয়ে এই সরু সরু করে আলু কুচিয়ে যে চচ্চড়িটা, এটা খুব ভালো টেস্ট হয়।
হুম হুম,
এটা আমি আগেও খেয়েছি আর তোমার এখনও খেয়ে বলছি, এটা খুব টেস্ট হয়।
আচ্ছা আচ্ছা। চিংড়ি মাছ দিয়ে কড়াই দিয়ে যাই দিয়ে করো টেস্ট হয়। রান্নাটা কে করছে সেটা বলো, রান্নাটা করেছে বলে তো তাই তো বলছো ভালো হয়েছে।
সেটা তো নিশ্চয়ই।
হুম,
দাও, বুঝলে, তোমার টেস্টি হেলদি সুস্বাদু মাছের ঝোলটা দাও।
এই তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে, তাই না?
হুম,
না, তোমার মাছ ঝোল দিই,
হ্যাঁ নিশ্চয়ই।
আর লেবু লাগবে নাকি?
আপাতত একটা নিচ্ছি, লাগলে হ্যাঁ দাও, আর একটা নেবো।
দি,
একটু লেবু, মাছের ঝোল ডাল একটু লেবু হলে একটু ভালো লাগে মুখে একটু।
এদিকে নেই ওদিকে আছে বাবু।
আরে এদিকে না ওদিকে আছে, খাবার সময় আবার এদিকে কি আর ওদিকে কি আছে? তুমি তো আর মানে মিনিটে মিনিটে খাচ্ছ না।
বাবা, মানে পৃথিবীতে এসে কিছু করি আর না করি, ভালো করে খেয়ে গেছে এটা বলতে পারবে?
হ্যাঁ আবার কি, শুধু আমি কেন, সবাই সবাই খাওয়ার জন্যই বেঁচে আছে, বেঁচে থাক। ও তুমি যা রান্না করেছো না, কোনটা ছেড়ে কোনটা বলি।
হ্যাঁ বাবা, খালি তুমি যা রান্না করেছো, তুমি জলটা দাও,
হুম, ভাত খেতে খেতে জল খাও কেন? খাবার আগে খেয়ে নিতে হয়, নাহলে খাবার আধ ঘন্টা পরে খাবে।
গলায় আটকে যাচ্ছে, তা কি করবো বলো?
আগে খেয়ে নিতে হয়।
হুম
মাছটা ভালো স্বাদ আছে, খেয়ে দেখো।
হুম হুম দেখি কেমন স্বাদ আছে।
হুম, বড় পুকুরটা সাঁতার কাটছিল।
হ্যাঁ বলবো তো খালি ঢপের চপ,
হ্যাঁ, আরে বড় বড় পুকুরটা সাঁতার কাটছে, আমি বলি না জলে কেন সাঁতার কাটবে, বাড়ি নিয়ে গিয়ে।
নাটক খালি।
এমনি দেয়নি, এমনি কড়কড়ে নোট নিয়েছে এমনি।
অনেকদিন মানে হিসেব মতন ইয়ে, ওটাকে কি বলে, কাঁচকলা পেঁপে খাওয়া হচ্ছে না জানো?
হুম, কি গো
কাঁচকলা পেঁপে দিয়ে এরকম মাছ দিয়ে ঝোল আরো বেশি ভালো লাগে।
করে ভালো।
হুম হুম স্বাদটা তো সেই লাগছে, ঝোলের স্বাদটা।
হ্যাঁ বলছি তো,
এবারে বলো যে রান্নাটার জন্য না, আমার মাছের জন্য ঝোলের স্বাদ হয়েছে, এরকম তো বলবে। হ্যাঁ পারে বটে,
মাছ না নিয়ে আসলে এরকম কি স্বাদ হতো? হতো না।
এরকম রান্নাও হতো না, করতাম না।
তো তাহলে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা লিঙ্ক আছে, বুঝেছো?
চুপ করো।
মাছটা ভালো স্বাদ আছে গো।
হুম, বলছি তো, জ্যান্ত মাছের একটা আলাদা স্বাদ।
আর লেবু নেবে?
দাও, একটু দাও।
আমার কাছে না, আমি এতটা লেবু নেবো না।
কেন?
না, আমি একটুখানি লাস্টের দিকে নেবো, আমার ভালো লাগে না।
আরে লেবু খাও, লেবু খাও, ভিটামিন সি তে ভরপুর।
আমি শুধু খাবো।
না,
লেবু লাস্টে খেতে ভালো লাগে, একটু লবণ দিয়ে।
ঝিঙেটাও কচি ছিল না?
সব মিলিয়ে একদম ফাটাফাটি সেই স্বাদ, বুঝেছ?
ঠিক।
আজকে দুপুরের খাবারটা একদম সেই হয়েছে, দুর্দান্ত ফাটাফাটি, তাই তো?
খুব একটা কিন্তু কাঁটা নেই, বুঝেছো?
বড় তো। তো বন্ধুরা, আজকে তো দুপুরবেলা আমরা একটু অনেক কিছু দিয়েই হয়ে গেল, চিংড়ি ছিল, আবার তোমাদের দাদা মাছ এনেছে। তোমরা কে কি খেলে দুপুরে, কি দিয়ে ভাত খেলে অবশ্যই আমাকে জানাতে পারো। আর যদি মনে করো না জানাবো না, বলবো না, তাহলে বলো না।
জানাবো না,
কারণ আজকে কি খেলে কালকে গিয়ে আর হামলা করলেও পাবো না, খাওয়া তো হয়ে যাবে, তাই না? তো চলো টাটা বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তোমরা সবাই যারা খাওয়া হয়ে গেছে, তবে যা ঘড়ির কাঁটা বলছে মোটামুটি 2:30 2:45-এর মতন, তাই তো? 2:45। তো অনেক বেলা হয়ে গেছে, আমার মনে হচ্ছে তোমাদের সবার খাওয়া হয়েই গেছে। আর যারা একান্ত খাওনি এখনও, তাড়াতাড়ি খেয়ে নাও। খাবারটা কিন্তু একটু টাইমে খাওয়াটাই ভালো, যদিও আমাদের এখন হচ্ছে না টাইম,
এখন টাইম বে টাইম হয়ে যাচ্ছে।
আর কিছু করার নেই। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই যারা আমার ভিডিওগুলো দেখছো প্লিজ ফলো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।